প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ডিজিটাল মেশিন নিয়ে হাজির হয়েছি, আখের রস বানানো বা আখ মাড়াই মেশিন। মেশিনটি সম্পূর্ণ চায়না প্রযুক্তি এবং চায়না মেশিন। তাই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। মেশিনটা আমাদের দেখেন, আমরা একবার আখ দিয়ে দিচ্ছি, একবারে এখান মানে আখের যত রস একবারে বের হয়ে যাচ্ছে। আপনি ইচ্ছা করলে দুইবারও দিতে পারেন অথবা একবারও আপনি শেষ করতে পারেন। উপরে যে দুটা কালো মতো দেখতে পাচ্ছেন, ওইটার মাধ্যমে আবার প্রেসার দিলে আপনি একবারে রসটা ফিনিশ হয়ে যাবে, যা দ্বিতীয়বার দেওয়া লাগবে না। আর আপনি যদি মনে করেন না আমি দুইবার দেবো, তাহলে ওটা একটা হালকা লুজ দিলে তাহলে দ্বিতীয়বার দেওয়া লাগবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি কিন্তু ব্যাটারির মাধ্যমে চলছে। আমরা মাঠের ভিতরে চালিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু এখন কোনো কারেন্ট নাই, আমরা অটোমেটিকলি চালাচ্ছি এটা ব্যাটারির সাহায্যে। আমরা দুটা ব্যাটারি 24 ভোল্টের 12 ভোল্ট 12 ভোল্ট দুইটা 24 ভোল্টের আমরা ব্যাটারি এখানে দিয়েছি, যা আবার 8 থেকে 9 ঘন্টা ব্যাকআপ দেবে ব্যাটারিটা। 9 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেবে, যা কোনো কারেন্ট ছাড়াই একইভাবে 8 থেকে 9 ঘন্টা চলবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ ব্যাটারি বা চার্জার সিস্টেম চালিত এবং এর ভিতরে এক ধরনের ছাঁকনি দেওয়া আছে। ছাঁকনি দেওয়ার কারণে এটা রসটা অনেক ফ্রেশ বেরিয়ে আসে। ম্যানুয়াল যে বাংলাদেশে যে মিলগুলো পাওয়া যায় সেগুলোতে রসগুলো অনেক ময়লা থাকে, দেখতে ভালো লাগে না, অনেকজন খেতে চায় না। আর আমাদের এই মেশিনটি যেহেতু সম্পূর্ণ বডিটা এসএস এর, যা কোনো ময়লা বা জং পড়বে না বা ধুলাবালি ঢুকবে না। আর আমাদের যে ফিল্টার, যে রসের যে ছাঁকনিটা দেওয়া আছে, যে ফিল্টারটা অনেক আধুনিক, যেহেতু চায়না প্রযুক্তি, এই জন্য রসটা অনেক স্বচ্ছ এবং সুন্দর হয় এবং সবাই যে কেউ পছন্দ করবে। এবং ট্যাপ সিস্টেম করে দেওয়া আছে, যে আপনি ইচ্ছা করলে রসটা যখন ইচ্ছা তখন মানে ঢেলতে পারবেন। আর এবার দেখাচ্ছি, ইচ্ছা করলে এটা আপনি হাতের মাধ্যমে আখটা মারতে পারবেন, যে আপনার কোনো মোটর দরকার নেই, কোনো ব্যাটারি দরকার নেই, আপনার হাত দ্বারা আপনি আখ মাড়াই করবেন, তাও করতে পারবেন। শুধু এই মাথাটুকু যদি আপনি নেন, আপনার দাম পড়বে হলো 28,000 টাকা। আর যদি আপনি ব্যাটারির সিস্টেম সহ সম্পূর্ণ সেটিংটা নেন, তাহলে দাম পড়বে হলো 60,000 টাকা। আর শুধু যদি এই মাথাটুকু নেন, এটা 28,000 টাকা দাম পড়বে। আপনি এই মাথাটুকু নিয়ে আপনি আপনার পাখি ভ্যান বা ভ্যানের সাথে আপনি মোটর দিয়ে ইচ্ছা করলে আপনি সেটিং করে চালাতে পারবেন, অথবা ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন। আর আমাদের কাছ থেকে ফুল সেটিং, ব্যাটারি সহ সেটিং নিলে দাম পড়বে হলো 60,000, আর শুধু এই মাথাটুকু নিলে দাম পড়বে হলো 28,000 টাকা। তাই দর্শক বন্ধুরা, এই আধুনিক এবং ডিজিটাল অরিজিনাল চায়না মেশিনটি, আখ মাড়াই মেশিনটি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব।
ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, দেখেন মেশিনটি কত সুন্দর এবং খুব নিখুঁত ফিনিশিং, এবং কোনো অনেকজনের আখ মারতে গিয়ে হাত চলে যায়, বিভিন্ন সমস্যা হয়। আমাদের এই মেশিনটা নিলে আপনি এরকম বিপদে পড়বেন না, সম্পূর্ণ 100% সেফটি, কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে পড়বেন না। এই ভাই আরেকজন ব্যবহার করছে, দেখেন আমাদের সাথে শুধু মাথাটুকু নিয়ে উনি উনার পাখি ভ্যানের সাথে এটা সেট করে নিয়েছে, দিয়ে রস বিক্রি করছে। এটা আমাদেরই মেশিন, আমরা এই ওনার কাছ থেকে ভিডিওটা করছি। আপনি এভাবেও করলে করতে পারেন, শুধু মাথাটুকু নিয়ে আপনি নিজ এলাকায় এভাবে ভ্যানের উপর সেট করে নিয়ে আপনি আখের রস বিক্রয় করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটি ক্রয় করতে চান বা নিতে চান বা চিন্তা ভাবনা করছেন, এখনই আমাদের এই নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।